নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘর কন্যায় সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে রবিবারের ব্লগটা নিয়ে চলে আসলাম। সকালবেলা উঠে চাটা খাওয়া হয়ে গেছে, চা খাচ্ছিলাম তখনই মাছ আলা ডাক দিচ্ছিল, মৌরলা মাছ আছে, তাই ফোনটা হাতে করেই গেলাম। সামনের বাড়ির দাদা নিলেন, কিন্তু আমি আর নিলাম না। এক তো ঠান্ডায় মাছগুলোকে কাটতে হবে, মৌরলা মাছ তো আর কেউ কেটে দেয় না, সেটাও এক আলসেমি আসছিল। আর অনেক দিন না বিরিয়ানি খাইনি, ছেলেটাও ভালো খায়, ভাবলাম কি আজকে একটু প্রেশার কুকারে বিরিয়ানি করব, তাই আর মোরলা মাছটা নিলাম না। আর ঠান্ডার জন্যেই বেশি করে নিলাম না, অন্য সময় তাও কিন্তু কিনে রেখে দিই ফ্রিজে, ওই ফ্রিজে রেখে দিলেও কাটতে তো হবে, সেই ভয়ে আর নিলাম না। এরপর আটা মেখে নিয়েছিলাম, কুমড়ো আলু কেটে নিয়েছিলাম। প্রথমে কুমড়ো আলু তরকারিটা বসিয়ে দিচ্ছি, তারপর তরকারিটা হয়ে গেলে রুটিটা করব। এই শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচফোড়ন ফোড়ন দিয়ে কুমড়ো আলুটা দিয়ে ভাজা ভাজা করে তারপরে জল ঢেলে দেবো। সবাই যেমন করে, লাস্টে একটুখানি মিষ্টি দিতে হয়, একটু ঘি দিতে হয়। এবার আমার ঘি বাড়ন্ত, ঘি শেষ হয়ে গেছে। আমি ঘি আনি আমার বাপের বাড়ির মানে চাকদা থেকে একটা দোকানে খুব ভালো ঘি পাওয়া যায়। এবার সেই ফুরিয়ে গেছে, ঘি আনতে হবে, তাই একটু বাটার দিলাম, আর যে ভাজা মশলাটা থাকে একটু ভাজা মশলা দিলাম, আর একটু চিনি দিলাম। একটু রুটি দিয়ে খেলে না একটু চিনি দিতে হয়, একটু এরকম তরি তরকারি মিষ্টি ছাড়া ভালোও লাগে না, মানে মিষ্টি ছাড়া যেন খুবই বাজে লাগে এরকম তরি তরকারি। তারপর রুটিগুলোকে সব আগে বেলে নিলাম, নিয়ে তারপর রুটিগুলো সেঁকে নিচ্ছি। গরমকালে রুটি রুটি সেঁকতে গিয়ে মনে হয় যেন হাতে চুড়ি শাঁখা পলা একেবারে গরমে তেতে যায়, হাত ফোসকা পড়ে। আর শীতকালে দেখো রুটি করতে গিয়ে এবার গ্যাসের ধারে যেতে কিন্তু ভালোই লাগে। তারপর রুটিগুলো করা হয়ে গেলে ছেলে এখনো শুয়ে আছে, ও এখনো উঠবে অনেক দেরিতে, এখনো আধা ঘন্টা পর উঠবে। এবার আমার হাজব্যান্ডের তাড়াতাড়ি খিদে পেয়ে যায়, তাকে তো দিতেই হয় সাড়ে আটটার মধ্যে। দিয়ে দিলাম, দিয়ে যেহেতু রুটিটা হয়ে গেছে, তো অন্য সময় না আমারও মানে আমিও পরে খাই, ছেলের সাথে খাই, আমার আর ছেলের রুটিটা আগে করি না। কিন্তু আজকে এখন কিন্তু সাড়ে আটটা বাজে না, মানে আমরা যখন খাচ্ছি তখন প্রায় সাড়ে নটা বাজে, নটা কুড়ি টুড়ি হবে।
যদিও ঘড়িটা দেখিনি, কারণ রবিবার আমি আমি দেরি করেই উঠি। শীতকালে সত্যি বলছি আমার খুব কষ্ট হয়, ছুটির দিন আমি দেরি করে উঠবই, আমার বিশেষ কাজ না থাকলে। তা সে যে যাই ভাবুক, আমাকে আলসেই ভাবুক কুড়েই ভাবুক, তাতে আমার কিছু যায় আসে না। আমি রবিবার আমি উঠে ধীরে সুস্থে আমি কাজ করি। তারপর খেয়ে দেয়ে নিয়ে বিছানাপত্রগুলো মানে ভাঁজ করা ছিল, কিন্তু বাসি বিছানাটা তো একটু ঝাড় দিয়ে নিতে হয়, সেটা আর ছিল না। তারপর বিছানাগুলো ঝাড় টাড় দিয়ে নিচ্ছে। আর ছেলে যেহেতু ওঠে দেরিতে, ওর কম্বলটা ওভাবেই থাকে, কম্বলটা আমাকেই ভাঁজ করতে হয়, ওই খাটের উপরে দাঁড়িয়ে করতে হয়, ভারী কম্বলটা, যে কারণে আরও একটা বড় কম্বল আছে, ওটা আমি আর বের করিনি, ছোট ছোট বের করেছি, ওগুলোকেই মানে মেশিনে দেওয়া যায়, ছোটগুলো কেচে তুলে রাখা যায়। এরপর ছেলে খেয়ে দিয়ে ওর ক্লাস করতে বসে গেছে, পড়তে বসে গেছে। এইবার সব ঝাড়ঝুড় দিয়ে হয়ে গেল। এবার বাসনগুলোকেও মেজে নিচ্ছি। একটা দুধের গামলা আছে, আমি পায়েস করব বলে দুধটা জাল দিয়েছিলাম, তা সেই গামলাটা না বাইরেই ছিল, মাজা হয়নি বলে দেখলাম গন্ধ হয়ে গেছে, মানে পরশু দিনের দুধ জাল দিয়েছিলাম, তা সেটাকেও জলে ভেজানো ছিল, ভালো করে মেজে নিলাম। নিয়ে ওর বাবাকে বলেছিলাম মাংস আনতে, হেঁটে হেঁটে গিয়েই নিয়ে আসলো, যেহেতু কাছেই দোকানটা। এবার টক দই টই লাগবে, সেগুলো আমি বলে দিলাম নিয়ে আসার জন্যে। আগে মাংসটা দিয়ে গেল, না হলে না ওই মাংস সব কিছু আমি একসাথে আনতে বারণ করি, ছোঁয়াছানি হয়ে যায়, আমার একটু পিট পিটে নিয়ে আছে তো। আমি মাংসটা এনে দাও, তারপরে তুমি স্কুটি নিয়ে গিয়ে যা যা দরকার সব এনে দিল। টক দই, তারপর মশলাপাতি দিয়ে ভালো করে মেখে রাখলাম। পেঁয়াজ রসুন এখনও কাটা হয়নি, আর মাংস অনেকটা এনেছে তো দেখো বেশ খানিকটা রয়েছে। এবার এতটা বিরিয়ানি না প্রেশার কুকারে ধরবেও না, তাই বেশ কয়েকটা বড় বড় পিস আমি টিফিন বক্সে রেখে দিলাম ফ্রিজের মধ্যে। যদিও আমার ফ্রিজে কখনো মাংস থাকে না, মাংস যতটুকু প্রয়োজন আমি ততটুকুই নিয়ে আসি, কখনোই আমার ফ্রিজে মাংস থাকে না, মাছ থাকে। তাই বেশি মাংসটা রেখে দিলাম, কাল করে নেবো, মানে একটু আলু টালু দিয়ে যেমন চিকেন ঝোল করে সেরকম করে নেবো। আর আজকে ওটা বিরিয়ানির জন্যে মাখিয়ে রাখলাম। এবার রোদ উঠে গেছে, অনেক জামা কাপড় কেচেছিল, অনেক না বেশ কিছুটা আর কি, সেগুলোকে রোদে মেলে দিলাম। আর এই যে চাল ভিজিয়ে রেখেছিলাম, বাসমতি চাল প্রায় চল্লিশ পঞ্চাশ মিনিট মতন হয়ে গেছিলো, ভিজিয়ে জল ঝরিয়ে রেখেছি। এরকম জল ঝরিয়ে না শুকনো করে নিতে হয়, তাহলে বিরিয়ানি ভালো হয় আর কি, ঝরঝরে হয়। আলু, টমেটো, পেঁয়াজ, রসুন, আদা যা যা লাগে সব কেটে নিয়েছি।
এবার যখন মাংসটা আর কি মাখিয়েছিলাম মশলাপাতি দিয়ে, তখন আর পেঁয়াজ রসুন কেটে উঠতে পারিনি আমি, তাই পেঁয়াজ রসুনটা পরে কাটলাম। এবার পেঁয়াজ রসুনটা কষিয়ে আগে পেঁয়াজ ভেজে তারপরে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দিয়ে কষিয়ে তারপরে যে মাখানো মাংসটা দিয়ে তারপর প্রেশার কুকারে দিয়েছিলাম। অনেকেই ভাবে কিন্তু যে প্রেশার কুকারে বিরিয়ানি মানে একদম কাদা কাদা হয়ে যায়, পায়েস হয়ে যায়, তা কিন্তু না, ঝরঝরেই হয়। আর আমি সত্যি অনেক ছোটবেলা, মানে আমার ছেলের ছোটবেলা থেকে করি। আমাদের ছোটবেলায় আর কোথায় বিরিয়ানি, মানে তখন এত বিরিয়ানির চলও ছিল না, আর আমার মা পারতও না। তাই আমার ছেলের ছোটবেলায় যেহেতু ও একটু অসুস্থ থাকতো, তো তাই আমি এরকম প্রেশার কুকারে বিরিয়ানি মানে আমাকে একজন শিখিয়েছিল, কে যে শিখিয়েছিল না মনে নেই, তার কাছ থেকে শুনে শুনেই করতে হবে। এবার ওই কারণে আমি প্রেশার কুকারে বিরিয়ানি করতে ভালোবাসি। তারপর খেয়ে দিয়ে না ঝটপট একটু রেডি হয়ে গেলাম। অনেক খুব ইচ্ছা করছিল এবছর এখনো সর্ষে ফুলের কাছে গিয়ে না একটু ছোঁয়া হয়নি। তাই এবার আমার হাজব্যান্ডকে বলছিলাম যাবে না, খেয়ে দিয়ে উঠেছে তো, তার পাচ্ছিল ঘুম, কম্বলের নিচে গিয়ে একটু ভোস ভোস করে নাক ডাকবে, সেটা আর হলো না। রনে আমি ভঙ্গ দিলাম, জোর করে টানাটানি করে নিয়ে গেলাম। এবার এই যে সাঁকোর ওখানে এসে দেখি পাঁচ ছটা বাচ্চা বাচ্চা মেয়ে একটা সাঁকোর উপরে উঠেছে, আর অন্যগুলো দুলিয়ে ওকে ভয় দেখাচ্ছিল, সে চিৎকার করছিল। তারপরে আমি গিয়ে মেয়েটার কাছে গিয়ে আস্তে আস্তে করে হাত ধরলাম, তারপরে ও চলে গেল দৌড়ে আর কি। অন্য মেয়েগুলো ওকে ভয় দেখাচ্ছিল। এবার আমি যখন এসে বলছি তোরা ওরকম করছিস কেন, বলছে আন্টি ওরা ও আগে আমাদের করেছে তাই আমরা করছি। তা যাই হোক, ওদের সাথে ওরকম একটু মজা করলাম করে। সত্যি সাঁকোটা না এখন বেশি দুলছে, যখন বর্ষাকালে এসেছিলাম তখন এত দুলছিল না। এইবার গিয়েই দেখি চারিদিকে সবুজ, ধনেপাতা সবে উঠেছে, ধনেপাতার পাশেই রয়েছে মেথি, ওই পাশটা পুরোটা মেথি শাক। আর আমি বলি না, এরকম জায়গায় গেলে সত্যি আমি আমার ভালো লাগে, আমার মানে মন খুশি হয়ে যায়। সে যে মাঠে ঘাটে যে দুটো পাতায় শাক পাতাই থাকুক না কেন, আহামরি বিশাল অনেক কিছু থাকতে হবে তা না, এরকম সবুজের মাঝখানে গেলেই আমার আনন্দ হয়। এবার আমার হাজবেন্ড যখন নামছিল সাঁকো দিয়ে, আমি বুঝতে পারছিলাম ওরও ভয় লাগছে, কারণ সাঁকোটা না দুলছিল। এবার দেখলাম অনেক মহিলারা আর কি, ওই আদিবাসী মহিলারা ঘাস টাস কেটে নিয়ে যাচ্ছে। এগুলো খুব সম্ভবত মনে হয়, আমি জিজ্ঞাসা করিনি যদিও ওদের ওনাদের কাছে, খুব সম্ভবত মনে হয় গরুকেই খাওয়ায় কেটে কেটে। তারপর সাঁকো বেয়ে নিচে নেমে গেলাম, আর একটু এগিয়ে দেখলাম ঝিঙে গাছ, আর সবে ছোট্ট ছোট্ট ঝিঙে এসছে, দেখতে খুব ভালো লাগছিল। আর ঝিঙের মাঝখানে রয়েছে বড় বড় পালংয়ের ঝাড়।
এই দেখো ছোট্ট ছোট্ট ঝিঙে। এই যে এখন ফুলকপি, বাঁধাকপি, গাজর, বিনস খেতে খেতে যখন মুখে চড়া পড়ে যাবে না, তখন কিন্তু এই চড়া পড়তে পড়তেই ঝিঙেটা উঠে যাবে। আর ঝিঙের দাম তখন হবে একশো একশো কুড়ি টাকা কিলো শুরুতে। এই দেখো এই শীষ পালংগুলোই অনেক বড় হবে, এক একটার যা সাইজ হবে না। আমার মামার বাড়িতে যখন ছোটবেলায় আর কি যেতাম, এখন তো আর মামার বাড়িতে কমই যায়, আর গেলেও যেহেতু ছোট মামারা অন্যদিকে চলে এসছে, তো ভিটে বাড়িতে তো আর কেউ নেই, আমার দুই মামা ভিটে বাড়িতে আর কেউই থাকে না। তা আগে যখন মানে মামার বাড়িতে ছোটবেলায় যেতাম, তখন এই মাঠে গিয়ে না একটা শীষের পালং শীষ মানে শীষ পালং যদি ঝাড় তুলে দিত ছোট মা, ঘাড়ে করে নিয়ে আসতাম, এতটা বড়। বেশ মজা লাগতো, মনে হতো কি সে মানে বিশাল কিছু করলাম, কাঁধে করে ঘাড়ে করে বাড়িতে নাচতে নাচতে নিয়ে আসতাম। তা অনেক কিছু আসলে আমার না মাঠে গেলেই অনেক কিছু মনে পড়ে, ছোটবেলার ভালো ভালো স্মৃতি। মানে আমরা যে খোলামেলাভাবে মামার বাড়িতে গিয়ে বড় হয়েছি, মজা করতাম মামাতো ভাই বোনেরা, সেগুলোই মনে পড়ে। সেই জন্যেই আমার মাঠে ঘাট এত ভালো লাগে। সেই পাটকাঠির মধ্যে লুকোচুরি খেলতাম, পাট খেতে লুকোচুরি খেলতাম, তাল পড়লে তাল কুড়িয়ে আনতাম। তারপরে দিদার হাঁস ছিল তো, হাঁসগুলো যদি ঘরে মানে ডিম না পারতো, ওগুলো আবার পুকুর পাড়ে গিয়ে পারতো। খানিকক্ষণ বাদে বাদে গিয়ে দেখতাম পুকুর পাড়ে হাঁস ডিম পেড়েছে কিনা। মানে এগুলো না সত্যি বলছি, মানে এগুলো কোনো কিছুর সাথেই তুলনা হবে না। এই আনন্দগুলো, টুকরো টুকরো স্মৃতি যেগুলো আমার রয়েছে আমার মধ্যে, সেগুলো সম্পূর্ণই আমার, এগুলোই আমি মনে করি আর আনন্দে থাকি। তারপর হাঁটতে হাঁটতে চলে আসলাম সর্ষে ফুলের কাছে। আমার হিরো আগেই চলে এসে ছবি টবি তুলে নিয়েছে। তা আমি এরকম হাত দিয়ে তু সর্ষে ফুলের ছবি তুলছিলাম বলে আমাকে একটু আবার বকাও দিল। আমার হিরোই বকলো, বলছে ফুলগুলো ঝরে যাবে। তা যাই হোক, তার কথা মতো আর হাত দিলাম না। এবার দেখো, সত্যি বলছি দিদি বাড়িতে গিয়ে খুব আফসোস হচ্ছিল। সর্ষে ফুল ক্ষেত দেখতে পাচ্ছিলাম, কিন্তু আমার পাটা যেহেতু তখন ব্যথা ছিল আর যেতে পারিনি। তো ওই একটা আফসোস ছিল যে এবার সর্ষে ফুলই দেখতে পারলাম না। যে কারণে কালকে হঠাৎ করেই আমার হাজব্যান্ডকে বললাম, রাজি হচ্ছিল না, তারপরে টানাটানি করে হাতটা টানাটানি করে নিয়ে এসছি আর কি। তারপরে আমাকে একটু দাঁড়াতে বললো, বললো দাঁড়াও তোমার একটু ফটক তুলে দিই। তাই একটু আমার একটু ফটক টটক তুলে দিল। আমি তো আর ওরম নাচা কোদা করে রিলস ফিলস বানাতে পারি না, না হলে এখানে বাবা আঁচল উড়িয়ে নাচা কোদা করে সবাই কত রিলস বানায়। খারাপ লাগে না, ভালোই কিন্তু লাগে। আমি পারি না বলে যে হিংসা হয় তা কিন্তু না, সব রিলস কিন্তু খারাপ না, কিছু কিছু রিলস দেখতে আমার খুব ভালো লাগে।
আবার মানে ইচ্ছা যে হয় না তা না, মনে হয় হ্যাঁ এই জায়গাটা থাকলে আমি এই শাড়িটা পরতাম, ওইটা আগে আমার মাথায় ঘোরে। কোনো ভালো রিলস যদি দেখি না, তখন মনে হয়, ইস আমি যদি ওইখানটা যেতাম না তাহলে আমার ওই শাড়িটা পরতাম, মানে এরকম একটা মনে হয় আমার মাথার মধ্যে ঘুরঘুর করে। না হলে মানে আমার এমনি ইচ্ছা করে না, করি না আর কি, ভালোও লাগে না। আর এই দেখো এখানেও হচ্ছে ঝিঙে খেতে, এবার ঝিঙে ক্ষেতের মাঝখান দিয়ে দেখো ইয়ে বুনেছে পেঁয়াজ, পেঁয়াজের শাড়ি রয়েছে, ছোট্ট ছোট্ট ঝিঙে দেখো জালি পড়েছে, এগুলোই দেখতে বেশি ভালো লাগে। বাজার থেকে তো এনে কত খাই, কিন্তু দেখো যার শুরুটা, যে জিনিসটা কাটছি কেটে রান্না করছি তার শুরুটা, তার ছোটবেলাটা, সেটাও তো দেখতে পাচ্ছি, এটাও তো কম আনন্দের কিছু না। আবার এই দিকটা হচ্ছে ধনেপাতা রয়েছে বড় বড়, আবার মূলোও আছে, মূলো তো ওই মাঘ মাসে খায় না, এবার এগুলো পেকে যাবে। এবার মূলোর ওখান থেকে আবার সাদা সাদা বড় বড় ফুল বেরিয়েছে, মানে বড় ডাঁটি হয়ে সাদা সাদা ফুল বেরিয়েছে। মূলোর ফুলগুলো কিন্তু দেখতে ভাল লাগে। আর এগুলো দেখো সব উচ্ছে, উচ্ছেগুলো তো কয়েকটাতে ফুল টুল এসছে। আমার উচ্ছে পাতা খুব ভাল লাগে দেখতে, কেন কে জানে, একটা শেপটা কি সুন্দর না। এই দেখো ছোট্ট ছোট্ট জালি এসছে। উচ্ছে তো আমার ফ্রিজেও আছে, কিনেও আনি। ওই যে বললাম জিনিসটার উৎপত্তি যেখানে একটা উচ্ছে কিনে আনছি আর তার ছোটবেলাটা আমি হাতে করে দেখছি, এর মধ্যে একটা পার্থক্য আছে না। আর আমার সত্যি বলছি, মানে আমার না যে কোনো জিনিস ছিঁড়তে ভালো লাগে না, আমার খারাপ লাগে। আমার মনে হয় কি গাছে থাক, গাছে হয়েছে গাছে থাক। এই যে দেখো কত শীষ পালং ঝাড় হয়ে গেল আমার মাঠে ঘোরা, কিছুক্ষণ গরু ছাগলের মতন এদিক ওদিক চড়ে বেড়ালাম। এটাই আমার অক্সিজেন, এটাই আমার আনন্দ। তার পিছনটা দেখো কি সুন্দর লাগছে। এরপর সাঁকো পার হয়ে যাব একটু গঙ্গায়। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলে ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা সাবস্ক্রাইব কমেন্ট লাইক করছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থেকো, খুব ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।